أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام كان كصيام الشهر كله كان كصيام الشهر كان كصيام الدهر كله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজল ও করম যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মহব্বত করে ঈদুল ফিতরের দিন ঈদগাহ মাঠে পুরস্কার নেওয়ার জন্য আসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সবাই অন্তর থেকে কালেমাতু শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে হলো আমাদের পুরস্কার নেওয়ার দিন। ঈদ অর্থ হলো খুশি, আর ফিতর অর্থ হলো রোজা খোলা, রোজা ভাঙ্গার। যেহেতু আমরা রোজা ভেঙে ফেলছি, এই রোজা খোলার খুশি। যারা আল্লাহ তাআলা হুকুম পালন করছি এরা অত্যন্ত আমরা আনন্দিত। তো আনন্দটাও আমাদের এমনভাবে পালন করতে হবে, আনন্দ উল্লাসটা এমনভাবে আদায় করতে হবে যেন সীমার ভিতরে থাকে, শরীয়তের ভিতরে থাকে, শরীয়তের বাহিরে যেন না হয়, সীমার বাহিরে যেন চড়ায় না যায়। তো আনন্দটা যেন আমাদের লক্ষ্য রাখতে হবে, সুন্নত তরিকা যেন আনন্দটা হয়।
তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে হিজরত করে যান, তো দেখেন যে তারা এই বছরে দুইটা উৎসব পালন করে, দুইটি মেলা মেলা করে, বিভিন্ন গান বাজনা গায়। দেখেন তো আল্লাহ রসুল আমাদের জন্য এই ব্যবস্থা করছেন যে আমাদের জন্য এই দুইটা ঈদ, এটা হলো আমাদের ঈদ। ইন্না লিকুল্লি কওমিন ঈদান, প্রত্যেক জাতির জন্যই উৎসব আছে। হা হা ওয়া হা ঈদুনা, এটা হলো আমাদের ঈদ। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আনন্দ উল্লাসের ব্যবস্থা করেছেন সুন্নত তরিকায়, সুন্দর তরিকায়, যে নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আনন্দটা যেন আল্লাহ তাআলা শুকরিয়ার মাধ্যমে যেন হয়, আমরা সব কিছু আল্লাহ তাআলার জন্য, যেন প্রত্যেকটা কাজ যেন আমার জন্য আল্লাহর জন্য যেন হয়। এই জন্য অত্যন্ত আমরা আনন্দিত যাদেরকে আল্লাহ তাআলা রোজা রাখার তৌফিক দান করছেন। এগারো মাসের পরে এক মাস রোজা রাখার আল্লাহ হুকুম করছেন, এক মাস, দীর্ঘ এক মাস রোজা রাখার পরে ঈদুল ফিতরের দিন, আজকে আনন্দের দিন, ঈদগাহ মাঠে আমরা আনন্দের সাথে আসছি যে আমরা প্রতিদান নিব, বিনিময় নিব। যারা ডিউটি সঠিক মতো পালন করছি তারা আজকে বেতন নিব, ঠিক না? তো আল্লাহ তাআলা আসলে আরশে আজিমিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতেছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আকাশে এই ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতেছেন, আলোচনা করতেছেন। আর আল্লাহ তাআলা বলেন যে হে ফেরেশতা সকল শুনো, যে শ্রমিক তার কাজ পুরোপুরিভাবে আদায় করে তার পারিশ্রমিক কি হইতে পারে? তো ফেরেশতারা বলেন যে যে দায়িত্ব সঠিক মধ্যে পালন করে তাকে পুরোপুরি উজরত দেওয়া উচিত।
সুবহান
যাকে যে ডিউটি দেওয়া হয়েছে ডিউটি সঠিক মধ্যে পালন করলে পুরোপুরি বেতন দেওয়া উচিত। ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করেন। আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা বান্দিকে আমি হুকুম করেছিলাম এক মাস রোজা রাখার জন্য, তো আমার বান্দা বান্দিগণ এই আমার দায়িত্ব সঠিক পথে সঠিকভাবে পালন করেছেন এবং দোয়ার জন্য তারা বাহিরে বের হয়ে গেছে।
সুবহান
কাজে তোমরা সাক্ষী থাকো, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, আমার মহত্বের কসম, আমি আজকে এদের সকলের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিব
সুবহানাল্লাহ।
এবং আমি এদের দোয়া কবুল করব, আর গুনাহগুলিকে নেকি দ্বারা আমি পরিবর্তন করে দিব।
সুবহান সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। তো আমাদের আল্লাহ তাআলার কাছ থেকে সবচেয়ে বড় বিষয় পাওয়ার বিষয় হইল মাফ পাওয়া যাওয়া, আর আল্লাহর কাছে আমাদের চাওয়ার বিষয় হলো মাফ চাওয়া। আল্লাহ তাআলার কাছে বেশি মাফ, বেশি বেশি মাফ চাওয়া, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করা। যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ আমি চাই আর আল্লাহ তাআলা আমাকে মাফ দিয়ে দেন, তাহলে আমি সফল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মাফ পাইয়ে গেলেই তো, যদি একটা গুণ আমার না থাকে আল্লাহ তাআলা মাফ করে দেন, বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামে যেতে হবে না, সে জান্নাতের বাসিন্দা হবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি একটা গুণও থাকে তাহলে অল্প সময়ের জন্য জাহান্নামে ভোগ করতে হবে।
সুবহানাল্লাহ।
তো এরকম তো কেউ চাই না আমরা যে এক সেকেন্ড জাহান্নামে থাকি। জাহান্নামে আগুন জ্বালা তো কঠিন, সহজ বিষয় না, কঠিন ব্যাপার।
যদি এক এক মিনিটও যদি এক মুহূর্ত যদি জাহান্নামে থাকতে আমরা না চাই, তাহলে একটা গুনাহ নিয়েও কবরে যাওয়া যাবে না। সকল গুনাহ থেকে মাফ করাইয়া কবরে যেতে হবে। গুনাহমুক্ত জীবন গড়ে আমাদের কি করতে হবে? কবরে যেতে হবে। তাহলে আমার পরকাল জীবনটা আমার সুখের হবে, জাহান্নামে যেতে হবে না, সরাসরি জান্নাতে চলে যাবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহান সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়ার জীবনটা তো আমার এই আমলের জায়গায় গোছানোর জন্য আল্লাহ পাঠাইছেন। তা আমরা তো দুনিয়াটা গোছানোর জন্য আমরা বছরের পর বছর সময় কাটাই, অনেকেই বিদেশ চলে যায় এই দুনিয়াটাকে গোছানোর জন্য, সুন্দর করার জন্য, বাড়ি ঘর বান্ধার জন্য, টাকা পয়সা উপার্জনের জন্য দশ বছর, বারো বছর, পনেরো বছর বিদেশে আমরা থাকি। তাকে কি করে দুনিয়াটা আমরা সাজাই। কিন্তু আমার যে অসীম জিন্দগি থাকতে হবে, সেই জিন্দগি সাজানোর জন্য আমরা অল্প সময় মসজিদে থাকতে পারি না, অল্প সময় আল্লাহ যেতে আমরা পারি না, হ্যাঁ কিছু সময় দিনের প্রতি আমরা দিতে পারি না। তা আমার অসীম জিন্দগি কেমনি সুন্দর হবে? এমনি এমনি তো সুন্দর হবে না, মেহনত তো করতে হবে, সাজাতে তো হবে, শ্রম দিতে হবে। দুনিয়া তো এমনি হয় না, দুনিয়াতে সাধারণত অনেক কষ্ট, মুজাহাদা, পরিশ্রম করতে হয়। এই জন্য আখেরাতেও সাজানোর জন্য এই পরিশ্রম, মুজাহাদা, মেহনত করতে হবে। এই আখেরাতকে সাজানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজান দান করছে। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি না?
খুশি।
অত্যন্ত আনন্দের সাথে খুশি হয়ে আল্লাহ তাআলার হুকুম আমরা পালন করতে পারছি, অত্যন্ত আনন্দিত। তো আজকে আনন্দিত তারাই যারা এই আল্লাহর হুকুম পালন করতে পারছে, যারা আল্লাহ তাআলার হুকুম পালন করছে তারাই খুশি। তো রোজা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে কি, এগুলো আমাদের স্মরণ রাখা যে এক মাস যে আমরা ছিলাম প্রশিক্ষণে ছিলাম, রোজার এক মাস কি ছিলাম আমরা প্রশিক্ষণে ছিলাম। তো প্রশিক্ষণে থেকে যে আমরা আমলগুলা করছি, যেগুলো আমরা শিখছি, এইগুলা যেন আমরা ধরে রাখি। তো রোজার তো উদ্দেশ্য হইল, আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমরা মুত্তাকি হইতে পারো, পরহেজগার হইতে পারো, গুনাহমুক্ত জীবন করতে পারো, সেই জন্য আমি তোমাদের রোজা দান করছি। আল্লাহ তাআলা কষ্টের জন্য দেয় নাই, আমার জীবনে উন্নতির জন্য, গুনাহমুক্ত জীবন গড়ার জন্য, সুন্দর মানুষ হওয়ার জন্য, প্রিয় মানুষ হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে রোজা দান করছেন।
সুবহান সুবহান
তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন জিজ্ঞেস করলেন একজন সাহাবীকে যে তাকওয়া কি জিনিস? তো বললেন যে আপনি কি কোনোদিন কাঁটাযুক্ত রাস্তা, কাঁটাযুক্ত গাছ আছে সেই রাস্তায় আপনি চলছেন কোনোদিন, যে রাস্তার উভয় পাশে কাঁটাযুক্ত গাছে ভর্তি? তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে হ্যাঁ, আমি তো চলছি, এরকম রাস্তায় চলছি। তো বলছে কিভাবে চলছেন? তো তিনি বললেন যে আমি খুব সতর্কতার সাথে চলছি, যেন একটা কাঁটা যেন আমার শরীরে না লাগে, আমার কাপড়ে না লাগে, এভাবে আমি চলছি। তো এই সাহাবী বলেন যে এটি হলো তাকওয়া।
এটি হলো তাকওয়া। দুনিয়াতে এমনভাবে চলতে হবে যে সামান্য সময়ের জন্য আল্লাহ তাআলার হুকুম হুকুমের বাহিরে না যায়, আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন না হয়, এক মুহূর্তের জন্য আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন না হয়। এটি হলো তাকওয়া। তাকওয়া হলো বেঁচে থাকা, সব ধরনের নাফরমানি কাজ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়া। এটি হলো পরহেজগারি। এই রমজান আমাকে এই পরহেজগারি শিক্ষা দিয়ে গেছে। তো পবিত্র মাহে রমজানে যে সমস্ত আমল আমরা করছি, অনেক বেশি বেশি আমল করছি, আমরা রোজাগুলি রাখছি অত্যন্ত মহব্বতের সাথে। হ্যাঁ, তো এই রোজাগুলি যে আমলটা করছি, এই আমলটা সারা বছর চালা যাওয়া, সকালে ছয় রোজা রাখা, সোমবারে রোজা রাখা, বৃহস্পতিবারে রাখা। এখান থেকে আমরা শিখছি আমার জন্য চাইলে আমরা না দিই, সারা বছরের জন্য এই আমলগুলো আমরা ধরে রাখি। রাখবো তো ইনশাআল্লাহ সবাই আমরা। তো নবীজি বলেন শাওয়াল মাসের মান সামা রমাদান সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়া কাসিয়া মিসাহি কুল্লি দাহরি কুল্লিহি। যারা রমজানের রোজাগুলি রাখবে, এই রোজাগুলি রাখার পরে যারা এই রমজানের পরে যারা শাওয়ালের ছয়টা রোজা রাখবে, এদেরকে আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দশ গুণ সওয়াব বাড়ায় দেন এক না একটা নেক আমল করলে। তো তিরিশ দিন আমরা রোজা রাখছি, তিরিশের বদলে হইলো দশ, তিরিশ পূরণ দিলে হয় তিনশো, আর শাওয়ালে ছয় রোজা রাখলে হবে ছয় হাজার ষাট, তিনশো ষাট দিনে এক বছর। এই তিরিশটে রোজা রমজানের আর শাওয়ালে ছয় রোজা, এই হলো ছয়ত্রিশটি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আমল নামা লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা রাখবো তো ইনশাআল্লাহ সবাই।
ইনশাআল্লাহ।
লাগাতার লাগা দরকার নাই, এই একদিন পর পর শাওয়াল মাসের ভিতরে হইলেই হয়। এখন থেকে আমরা প্রতিজ্ঞা করি যে রমজান আমরা প্রশিক্ষণ দিয়ে শিখছি, যে আমলগুলা করছি, এই আমলগুলো আমরা রমজান বাহিরে আমরা ধরে রাখবো, তাহলে এই সফলতা আমি অর্জন করতে পারবো। যদি ছাইড়ে দিতে আমি বঞ্চিত হয়ে যাবে আমি। আর কি আমল করছি যে আমি নামাজ পড়ছি, তারাবির নামাজ পড়ছি, তারাবির নামাজ বিশ রাকাত পড়ছি, বিশ রাকাতের মধ্যে সুবহান রাব্বিল আলা কমসে কম কয়বার হয়েছে? চল্লিশ বার হয়েছে, হয়েছে না? আল্লাহ তাআলার নাম অনেক বেশি নিছি না আমরা রমজানে। তো রমজানে তো অনেক বেশি আল্লাহ তাআলার নাম নেওয়া হয়েছে, নামাজ বেশি পড়া হয়েছে, নফল নামাজ পড়া হয়েছে। এই রমজানের বাহিরেও যেন এই নফল নামাজ আমি ধরে রাখি, ফরজ যেন আমার ছুটে না যায়। বাড়িতে নাই যে আপনি নিয়ে আসছি, একবারের থেকে যেতে পারলে এখন আশেপাশে বাড়িতে ফেলতে। তো রমজানের বাহিরেও আমরা এই নামাজ আমরা ধরে রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সেটা আমরা পড়বো। যে রমজান গেছে আর নামাজ আমার লাগতো না, এমন যেন আমরা মনে না করি। রমজান তো আমরা প্রশিক্ষণ দিচ্ছি, এই প্রশিক্ষণ দিয়ে আমরা নামাজ আমরা শিখছি যেভাবে নামাজ পড়তে হইব মনোযোগের সঙ্গে, বেশি নফল নামাজ পড়তে হইব, ফরজ পড়তে হইব। তো মসজিদে এসে পড়তে পারলে ভালো, যেখানে সময় হয়, যদি খেতেই আজান হয়ে যান সেখানে আমার দাঁড়া যেতে হবে, সেখানে আমার নামাজ পড়ে নিতে হবে। আল্লাহ তাআলার মহান হুকুম, আমার যেখানেই সময় হয়, যেখানেই ওয়াক্ত হয়, যেখানে ডাক আসে, সেখানেই আমার এই এই হুকুমগুলো আমার পালন করে নিতে হবে, সেখানে আমার নামাজ পড়তে হবে, বেশি বেশি নফল নামাজও পড়তে হবে, বেশি কাজা নামাজও পড়তে হবে আমার। এজন্য এই আমলগুলো তো আমার চালা দিতে হবে।
প্রত্যেকটা আমল গুরুত্ব সহকারে আজমতের সাথে মহব্বতের সাথে বেশি বেশি আমলগুলো আমার চালায় যাওয়ার জন্য রমজান আমাকে শিক্ষা দিচ্ছে। তো আমাদের জীবন যেন উন্নতি হয়, আমার জীবন যেন দামি হয়, আমি যেন প্রিয় মানুষ হইতে পারি, গুণামুক্ত জীবন করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, পরকাল জীবনে যেন আমার সাধারণ গোছানো হয়, ছোট জীবনে আমি সাজা দিতে পারি, সেই জন্য আল্লাহ তাআলা রমজান আমাকে দান করছেন। আর কি করছি আমি রমজানের মধ্যে? যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করছি। করছেন আমরা রমজানের মধ্যে অনেকে তো এক খতম, দুই খতম, তিন খতম আমরা দিচ্ছি। তো রমজানের দেই কোরআন শরীফ আবার রেহালে ব্যাগের মধ্যে রাইখা রাখা দেওয়া, বাক্সের মধ্যে রাখা দেওয়া যাবে না, বলে এই তেলাওয়াত সারা বছর চালা দিতে হবে। রমজানে এক খতম দিচ্ছেন, রমজানের বাইরে কম কম পড়েন, দিন আধা পারা পড়েন, দুই পৃষ্ঠা পড়েন, এক পৃষ্ঠা পড়েন, হ্যাঁ জোহরের নামাজের পরে সূরা আর রহমান পড়েন, আসরের নামাজের পরে সূরা নাবা পড়েন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, এশার নামাজের পরে তাবারাকালাজি পড়েন, ফজরের পরে সূরা ইয়াসিন পড়েন। এই আমলগুলো অব্যাহত আমার রাখতে চালা যেতে হবে, আমল বন্ধ করা যাবে না। আমলগুলো আমার কি করতে হবে? সারা বছর আমার চালা যেতে হবে। যতটুকু আমি আমল করতেই পারছি রমজানের মধ্যে, এই আমলগুলো আমার ধরে রাখতে হবে। আমল যেন আমার বাড়ে, আমল যেন আমার না কমে। কারণ আমল তো আমার বাড়া দরকার, আমল তো আমার বেশি আমল করা দরকার। কারণ দুনিয়া আখেরাতে তো আমার সবেরই দরকার পড়বে, আখেরাতে তো আমার নেকির আমার দরকার লাগবে। যত বেশি নেকি নিয়ে আমি যেতে পারবো, সেই জগতে আমি তত বেশি আনন্দিত হব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য কি করতে হবে? আমার নামাজ পড়তে হবে, কোরআন শরীফ বেশি পড়তে হবে। আর কি করছি আমরা? জিকির আজকার করছি। অনেকেই অনেকেই তসবিহ খতম দিচ্ছে সত্তর হাজার এক লাখ, কিন্তু রমজানের মধ্যে যেন আমরা শেষ না করি, রমজানের বাহিরেও আমরা ধরে রাখতে হবে। হ্যাঁ, ওরাও কমসে কম সকাল বিকাল ছয় তসবিহ, সকালে ছয়শো বার, বিকালে ছয়শো বার, সুবহানাল্লাহ একশো, আলহামদুলিল্লাহ একশো, আল্লাহু আকবার একশো, লা ইলাহা ইল্লাল্লাহ একশো, আস্তাগফিরুল্লাহ একশো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো, এই জিকির চালায় যাওয়া। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন বুকরাতাও ওয়া আসীলা, সকাল বিকাল আমাকে স্মরণ করো। ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা, যে আমি আল্লাহ তাআলা তোমাকে বেশি বেশি স্মরণ করো। এজন্য আমাদের কি করতে বেশি বেশি স্মরণ করতে হবে। এই রমজানে জিকির করছি, হ্যাঁ বেহুদা কথা থেকে বাচ্চা রয়েছি, গীবত থেকে বাচ্চা রয়েছি, ফাহিশের কাছ থেকে বাচ্চা রয়েছি, এই রমজানের বাইরের জন্য আমি বাঁচে থাকি। রমজানের বাইরের জন্য আমি অযথা কথা না বলি, গীবত আমি না বলি, সে কথা আমি না করি, মিথ্যা আমি না বলি, হ্যাঁ অশ্লীল বেহায়াপনা কাজ যেন আমি না করি, এই জবানে হেফাজত যেন আমি করি। এই জবানে হেফাজত আমি শিখছি রমজানে, এই রমজানে যেগুলো আমি আমল করতে শিখছি রমজানের বাইরেও আমার ধরে রাখতে হবে। রমজান তো আমাকে যে শিক্ষা দিচ্ছে শিক্ষা আমার ধরে রাখতে হবে, তাহলে তিনি ফয়েজ ও বারাকাত আমার কাজে লাগবে। আর কি আমি যে জিকিরটা আমরা সব করবো ইনশাআল্লাহ সবাই, এই জিকির আমরা সকাল বিকাল করবো আর সবসময় করবো।
ইনশাআল্লাহ।
আমরা ক্ষেত্রে কাজও করতে পারি, জবানাতে কোনো কাজ নাই, হাতে আমরা কাজ করি, জবানাতে আল্লাহ আল্লাহ আমরা বলতে পারি। জবান যেন সবসময় যেন আল্লাহ আল্লাহ বলতে যেন জারি হয়ে যায়। যার জবান এই জিকির অভ্যস্ত হয়ে যাবে, হ্যাঁ সবসময় এমনি জিকির বাইর হবে। যার জিহ্বা এই জিকিরের দ্বারা তুরুরা থাকবে, তারা হাসরের মাঠে হাসতে হাসতে বেহেশতে যাবে।
সুবহানাল্লাহ।
আমরা যদি আমল বানায় নেই তাহলে এমনি জিকির বের হবে, সময় হইলে জিকির বের হবে, অবসর হইলে জিকির বের হয়ে যাবে। আমরা তো আড্ডা দেওয়ার জন্য পাগল পারা হয়ে যাই, কাশতলে বসলে আর বসলে আমরা অযথা সময় আমরা কাটাই, অযথা সময় আমরা আড্ডাতে নষ্ট করতেছি। কিন্তু আমরা ফাহাসা কথা বলি, গীবত বলি, পরনিন্দা বলি, এগুলো নিয়ে আমরা অযথা সময় আমরা নষ্ট করতেছি। কিন্তু এই সময় তো একদিন আমার আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। এই সময় যে আমি মূল্যায়ন করতেছি না, এই সময় যে আমি হিসাব দিতেছি না, একদিন আমার আফসোসের কারণ হবে যে এই সময়গুলো কেন আমি কাজে লাগাইলাম না। কঠিন দিন আমাদের সামনে আসতেছে। এই জন্য সেখান থেকে আমার কি করতে হবে, ফায়দা হাসিল করার জন্যই দুনিয়াতে আমরা এসেছি। এই পবিত্র মাহে রমজান থেকে আমরা যে প্রশিক্ষণ দিয়ে যে শিখছি, এই সব প্রশিক্ষণ লব্ধ যে আমল, এই আমলটা এই সারা বছরে আমার ধরে রাখতে হবে, সারা বছরে আমার চালা যেতে হবে, সারা বছরই আমার আমল করতে হবে। যেন কোন আমলটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায় বলা যায় না। এই জন্য পাগড়ি আমল চালা যেতে হবে, দরখাস্ত দস্তরখানের আমল চালা যেতে হবে, দস্তরখানের আমল করতে হবে, মিশকের আমল চালা যেতে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে, জিকির করতে হবে। যদি ষাট সত্তর বছর জিন্দগির মধ্যে কোনো দিন আমল আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এই একদিনে আমলে উসিলায় আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মেহমান বানাবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাতের মেহমান আল্লাহ তাআলা আমাকে বানাবেন। তো জান্নাত হলো আমাদের বাড়ি, সেখানে যাওয়ার জন্য আমার কি করতে হবে, এই আমলগুলো আমার করে যেতে হবে। এজন্য অত্যন্ত আনন্দের বিষয় যে আল্লাহ তাআলা আমাদেরকে এই আজকে আনন্দের দিন আমাদেরকে বদলা দিবেন, প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা আরশের ময়দানে আমাদেরকে নিয়ে আলোচনা করতেছেন যে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা সম্মান সম্মান দান করছেন, তাদেরকে জান্নাত দান করবেন, সব কিছু চাইতে আল্লাহ তাআলা মানুষ হলো দামি। এই দামি মানুষ যেন আমরা যেন অদামা না হই। তো মানুষ তো সর্বশ্রেষ্ঠ জাতি, তারা কিন্তু বদ আমলের কারণে নিকৃষ্ট হয়ে যাবে। যেন আমি যেন সর্বশ্রেষ্ঠ মাখলুক, আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা, আমি যেন মানুষ যেন সর্বশ্রেষ্ঠ থাকতে পারি, এই টাকার জন্য আমার কি করতে হবে, বিশেষ নেক আমল আমার চালা দিতে হবে, ভালো আমলগুলো আমার ধরে রাখতে হবে, তাহলে আমি নেককার আমি হতে পারবো। ভালো করে থাকতে হবে, সুদ ঘুষ ছেড়ে দিতে হবে, গীবত ছেড়ে দিতে হবে, হালাল হারাম তমিজ করে আমার চলতে হবে। চলি আমার জীবনটা কি হবে, আমার ধন্য হবে। সেজন্য সুন্দর ব্যবহারও আমার করতে হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যা আমি হায়াত এবং মউত দিয়ে মানুষ সৃষ্টি করে করে পাঠাইছি এই জন্য যে আমি পরীক্ষা করে দেখবো কার আমল কতটুকু সুন্দর, কার কত সুন্দর আমল নিয়ে আসো আমার কাছে। সেজন্য সুন্দর আমল নিয়ে তো আমার যেতে হবে, সুন্দর আমল নিয়ে আল্লাহ তাআলার দরবারে পৌঁছতে হবে। এই জন্য নবীজি বলেন, এই অল্প হায়াত জিন্দেগি তোমরা কাজে লাগাইও, অল্প হায়াত জিন্দেগি অবহেলা করে কাটাইও না, কাটাইয়া দাও একদিন আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। এজন্য এই পবিত্র মাহে রমজানের মধ্যে আমরা যে আমলগুলো শিখছি, এই আমলগুলো আমরা সারা বছর আমরা ধরে রাখবো। আর একটা বিষয় হইল সদকায়ে ফিতর দেওয়া, যাকাত দেওয়া, মালকে পবিত্র করা, এগুলো আমার কর্তব্য। যারা যাদেরকে আল্লাহ তাআলা সম্মতি দিয়েছেন, ঈদের দিন যাদের ঘরের মধ্যে নেশাব পরিমাণ মাল আছে এদের উপর সদকায়ে ফিতর ওয়াজিব। সদকায়ে হলো একশো দশ টাকা প্রতিজন হিসেব করে যারা গরিব অসহায় আছেন তাদেরকে দিয়ে দিতে হবে। আমার পাশে যারা অসহায় আছেন, আমার পাশে যারা গরিব আছেন, আমার পাশে যারা নিঃস্ব আছেন, দুস্থ আছেন, বিধবা আছেন, এদেরকে খোঁজখবর রাখে, এদেরকে দিয়ে দেওয়া আমার কর্তব্য। আল্লাহ তাআলা আমার উপর হক রাখছেন, আমার যে দায়িত্ব সেটা আমার আদায় করে দিতে হবে। এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা অসহায়দেরকে পোশাক পরাবে আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে পোশাক পরাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা অভাবীকে যারা খানা খাওয়াবে আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে ফল খাওয়াবে। যারা অভাবীকে যারা পিপাসিতকে যারা পানি পান করাবে আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে শরবত পান করাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার কি করতে হবে?
সুবহানাল্লাহ।
আমার অসহায় যারা আছেন এদের পাশে আমার দাঁড়াতে হবে। একদিকে মানব সেবা হবে, আর একদিকে সুন্নত আদায় হবে, আমাদের হুকুম পালন হবে, এদের পাশে আমার দাঁড়াতে হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা হাসরের মাঠে বলবেন, হে আদম সন্তান, আমি তো অসুস্থ ছিলাম, তুমি তো আমার সেবা করো নাই। তখন এই বান্দা বলবেন, হে পাক পরওয়ারদিগার আলম, আপনি তো আমাদের রব, আপনি আবার অসুস্থ হন কেমনে? আপনার সেবা আপনি করবো কেমনে? তখন এই আল্লাহ তাআলা বলবেন যে তোমার পাশেই তো আমার এক বান্দা অসুস্থ ছিল, কাতরাতে ছিল, তুমি তো তার সেবা করো নাই, তুমি তাকে অসুস্থ অবস্থা দেখো নাই, যদি তুমি দেখতা সেবা করতা তাহলে আজকে তুমি আমাকে খুব কাছে পাইতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর প্রতিদান তুমি আমার কাছ থেকে পাইতে। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি তো খানা চাইছিলাম, খাবার চেয়েছিলাম, আমাকে খাবার দেও নাই। তখন এই বান্দা বলবেন, হে আল্লাহ, আপনি তো খাবার আপনি খান নাই, রব্বুল আলামিন, তো আপনি খানা কিভাবে দিব? তো আল্লাহ তাআলা বলবেন যে আমার বান্দাই তোমার পাশেই তো অনাহারে দিন কাটাইছে, না খায় রয়েছে, তুমি খোঁজ খবর নেও নাই, তাকে খাবার দেও নাই, তোমার তো সামর্থ্য আমি দিয়েছিলাম, সম্পদ আমি তোমাকে দান করছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যদি তার খোঁজ খবর রাখতে, যদি তাকে সহযোগিতা করতে, খানা খাওয়াইতে, আজকে আমার কাছ থেকে তুমি মহামূল্যবান প্রতিদান পাইতে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলবেন যে আমি তো পানি চাইছিলাম, তোমার তো তোমার তোমরা তো আমাকে পানি দেও নাই। তো বলবেন বান্দাগণ যে আপনি তো পানি পান করেন না, আপনাকে পানি পান কেমনে করাবো? আল্লাহ তাআলা বলবেন যে আমার এক বান্দাই তো পানি চাইছিল, তুমি পানি দেও নাই, যদি পানি দিতা তাহলে আজকে আমার কাছ থেকে পরিপূর্ণ উজরত প্রতিদান পাইতা।
সুবহানাল্লাহ।
এজন্য মহা মূল্যবান কথা যে আমরা আমাদের এই পাশে যারা আছেন, সহজ প্রতিবেশী যারা আছেন, এদের সাথে আমাদের সুন্দর ব্যবহার করতে হবে, এদের খোঁজ খবর রাখতে হবে, সুবিধা অসুবিধা পাশে থাকতে হবে। এটা আমাদের মুসলমানদের কর্তব্য। একে অপরের সহযোগী আমাদের হতে হবে, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব, এটা আমার পালন করে যেতে হবে। এজন্য করবো তো ইনশাআল্লাহ সবাই আমরা।
সদকা ফিতর দিব, যাকাত আমরা দিব, দান খেরাত করবো। তো রমজান আমরা দান খেরাত করেছি, দান খেরাত অনেকেই করেছেন। তো রমজানের বাহিরেও দান খেরাত করা, অল্প অল্প হইলো সারা বছর আমল চালায় যাওয়া, যে অল্প অল্প হলো দান করা, দানে আল্লাহ তাআলা বড় বড় বিপদ কাটেন। বলেন সুবহানাল্লাহ। এই দানের দ্বারা বড় বিপদ আল্লাহ তাআলা কি করে কাটিয়ে দেন।
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি দান খেরাত করা, আল্লাহ দেওয়া সম্পদ থেকে আল্লাহ দান করবেন, যেন কৃপণতা না থাকে। কৃপণকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, কৃপণকে আল্লাহ তাআলা ভালোবাসে মহব্বত করেন না। এই জন্য আমরা কৃপণ হব না, আমরা বেশি বেশি দান খেরাত করবো। করবো ইনশাআল্লাহ সবাই।
ইনশাআল্লাহ।
তো অনেক কথাবার্তা বললাম যে আমাদের রোজা নফল রোজা রাখতে হবে, আমাদের নামাজ বেশি করতে হবে, জিকির বেশি করতে হবে, কোরআন তেলাওয়াত বেশি করতে হবে, এই আমলগুলো আমার চালায় যেতে হবে, তো অব্যাহতভাবে আমাদের এই জিন্দেগি আমরা চালাতে হবে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, যে তোমরা এই অল্প জিন্দেগিটা তোমরা কাজে লাগাইও। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, যে পাঁচটা বিষয়কে তোমরা কাজে লাগাও, পাঁচটা বিষয়ের আগে কাজে লাগাইও, কারণ মৌত হয়ে গেলে তো আর পারবে না, এই জীবন থাকতে তোমার কাজে লাগাতে হবে। শাবাবাকা ক্বাবলা হারামিক, যে তোমার যৌবন কালটাকে কাজে লাগাইবা বৃদ্ধ হয়ে যাওয়ার আগেই, কারণ বৃদ্ধ হয়ে গেলে আর কাজ কাজ করা যাবে না, বৃদ্ধ হয়ে গেলে নামাজ পড়া যায় না, বৃদ্ধ হয়ে গেলে আর রুকু সাথে বৃষ্টির মধ্যে দেওয়া যায় না, নেক কাজ করা যায় না, আল্লাহর রাস্তায় যাওয়া যায় না, জিহাদ করা যায় না। এই জন্য যৌবন কালে তো শক্তি সামর্থ্য থাকে, আমার পক্ষে অনেক কাজ করা যায়, জিহাদ করা যায়, আল্লাহর রাস্তায় সময় দেওয়া যায়, হ্যাঁ আল্লাহর প্রতি সময় ব্যয় করা যায়। এই জন্য যৌবন কালটাকে বিশেষ করে আমার কাজে লাগাতে হবে। আল্লাহ তাআলার কাছে খুব দামি আর খুব খুশি হন যারা যৌবন কালে যারা আল্লাহ তাআলা ইবাদতে কাটায়। আল্লাহ পাকে আরশের নিচে সাত প্রকার মানুষ স্থান পাবে, এর মধ্যে এক প্রকার হইল যারা যৌবন কালে যারা আল্লাহ তাআলার পথে আল্লাহ পথে সময় কাটাইছে, জীবন কালে ইবাদতে কাটাইছে, এরা হাসরের মাঠে আল্লাহ পাকে আরশের নিচে স্থান পাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের যৌবন কালটাকে আমার বিশেষ করে এই ইবাদতে কাটাতে হবে, বেশি নামাজে, কোরআন তেলাওয়াতে, জিকির আজকারে, দাওয়াতে, তবলিগে, দিনী হাইসিয়তে আমার দিনের সঙ্গে জড়িত আমার থাকতে হবে। ওয়াসিহাতাকা কাবলা সুকুমিক, আর তোমার এই সুস্থতাকে কাজে লাগাইও অসুস্থ হয়ে যাওয়ার আগেই, কারণ অসুস্থ হয়ে গেলে আর বন্দি করতে পারবে না। সুস্থ থাকতে তুমি সময়টা কাজে লাগাইও, আল্লাহর সময় প্রতি বেশি সময় দিও, রুকু বেশি বেশি রুকু দিও, সেজদা বেশি আমাকে দিও। কিন্তু অসুস্থ হয়ে গেলে মানুষ পরে আফসোস করে, হ্যাঁ আমি যদি সুস্থ হইতাম তো মসজিদে করে থাকলাম, আমি সুস্থ হয়ে গেলে তবলিগে গেলাম হয়ে গেল, আমি সুস্থ হয়ে গেলে এই দিনের কাজ আঞ্জাম দিলাম, আমি সুস্থ হয়ে গেলে মসজিদ করে দিলাম, মাদ্রাসা করে দিলাম, কাঞ্জা করে দিলাম, এই জনগণের কাজ করলাম, খেদমত করলাম, এরকম মনে মনে খুব প্ল্যান শুয়ে শুয়ে করে। কিন্তু যখন সুস্থ ছিল তখন আর সময়টা কাজে লাগাই নাই, এদিকে লক্ষ্য সে করে নাই। এই জন্য আল্লাহ রসুল বলেন যে সুস্থ হয়ে কাজে লাগাও, অসুস্থ হয়ে যাওয়ার আগেই। অসুস্থ হয়ে গেলে প্ল্যানই করা যাবে, কিন্তু আমল আর করা যাবে না।
ওয়া গিনাকা কাবলা ফাকরিক, আর তোমার সচ্ছলতা কাজে লাগাও গরিব হয়ে যাওয়ার আগেই। দুনিয়া জীবনটা পরিবর্তন হয়, সুবিধা অসুবিধা আসে জীবনে, সেমনি হয়, এজন্য উত্থান পতন হয় দুনিয়াতে। এজন্য যে যাকে আল্লাহ যে অবস্থায় রাখছেন সেই অবস্থায় তুমি আল্লাহর রাস্তায় দান খেরাত করো, সেই অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করো। অনেকেই প্ল্যান করে আমি যদি লক্ষ লক্ষ টাকার মালিক হই, আমি যদি কোটি কোটি টাকার মালিক হই, আমি একাই রাস্তা করে দিব, আমি একাই মসজিদ করে দিব, একাই মাদ্রাসা করে দিব, এরকম প্ল্যান আমরা করি। কিন্তু ওই কোটি টাকার মালিক হতে পারলেন না, আর ওই মসজিদ মাদ্রাসা করে দিতেও পারলেন না। এই জন্য আল্লাহ তাআলা এটা চান নাই যে কোটি টাকার মালিক হওয়া পরে দিও। আল্লাহ তাআলা যাকে যে অবস্থা রাখছেন সে অবস্থায় দান করো। তোমার দশ টাকা উপযুক্ত দশ টাকাই দেয়, তাই আল্লাহ তাআলা খুশি। আল্লাহ তাআলা সহিনত অল্প দান করলেও সহিনত অল্প দান করলেও আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, আর তোমার অবসর সময়টাকে কাজে লাগাইও ব্যস্ত হয়ে যাওয়ার আগেই। আমাদের অনেকের জীবনে অবসর সময় আসে, আমরা ওই রাস্তায় আড্ডা দিই, রাস্তাঘাটে আড্ডা দিই, সময় কাটাই, অযথা সময় কাটাই, কোনো কাম কাজ নাই, কোনো কাম কাজ করতে হয় না, সুখে জীবন। কিন্তু আল্লাহ রাস্তা না কাটাইয়া, নামাজে না কাটাইয়া, জিকিরে না কাটাইয়া, কোরআন না কাটাইয়া তাহলে অযথা সময় কাটায়, ফাহিশা কথা বলে, অশ্লীল কথা বলে, বা যে আড্ডা দেয়, সেই পথে যেন না যাও। তোমার অবসর সময়টাকে তোমরা আল্লাহ তাআলার পথে কাটাও, বেশি জিকির আজকার করো, কোরআন তেলাওয়াত করো, মানুষকে দাওয়াত দেও, দিনের পথে চলো, দিনের পথে সময়টা কাটাও, তাহলে তোমার জীবন কি হবে? ধন্য হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার কবরে পাশ দিয়ে যখন যাইতেছেন, সাহাবাদেরকে বললেন যে তোমরা শোনো, এই কবরবাসী কিসের জন্য আফসোস করে জানো? তো সাহাবারা বললেন, আল্লাহ রাসূল আপনি বলেন কিসের জন্য আফসোস করেন? তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরবাসী আফসোস করতেছেন এই জন্য যে হ্যাঁ, আমরা যদি দুই রাকাত নামাজ পড়ার সময় পাইতাম তাহলে কত না ভালো হইতো, আমরা কত দামি হইতাম, এরকম আফসোস করতেছে দুই রাকাত নামাজের সময় যদি পাইতাম। কিন্তু আমাদের যে কত সময় যাইতেছেন দুনিয়াতে কত সময় যে গেছে, সে সময় তো সময় কাজে লাগায় নাই, গুরুত্ব দেয় নাই। যদি সময় গুরুত্ব দিত, যদি আমলে কাটাইতো, তাহলে আমলের পাহাড় হয়ে যেত, পাহাড় হয়ে যেত না। যে সময় আমরা কতটা কাটাই, এই সময় যদি আমরা এই নেক আমলে কাটাইতাম, তাহলে আমাদের এই আমলের পাহাড় পরিমাণ আমল হয়ে যেত আমাদের। এজন্য আমাদের আমল যেন পাহাড় পরিমাণ যেন হয়, তাহলে তো হাসরের মাঠে আমি অত্যন্ত আনন্দিত হব, খুশি হব। সেটা তো সারাই গর্বিত হবে যারা নেক আমল বেশি নিয়ে হাসরের মাঠে উঠবে। আর একটা হইলো যা তোমার হায়াত কাবলা মাউতিক, আর হায়াত জিন্দেগি তোমরা কাজে লাগাও মৃত্যু আসার আগেই। কারণ মৃত্যু হয়ে গেলে আর আমল আর কাজে আসবে না, আমল আর করার সুযোগ নাই, আমল আর করা যাবে না। এই জন্য হায়াত থাকতেই আমাদের জীবনটাকে কাজে লাগাতে হবে, হায়াত থাকতেই আমার জীবনটাকে নেক কাজে ব্যয় করতে হবে, সহি পথে আমার থাকতে হবে।
এই জন্য আমরা এই এই জিন্দিগিটা আমরা কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। সবাই কি বলেন?
ইনশাআল্লাহ।
আমাদের জীবনটা কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। তো আমাদের এই মুসলমান আমরা ঈমান আনছি, ঈমান আনার পরে দায়িত্ব হলো আমাদের নামাজ সময় মতো পড়ে যাওয়া।
ইনশাআল্লাহ।
তো নামাজ যদি আমি সঠিক মধ্যে পড়ে যাই, গুরুত্ব সহকারে পড়ি, তাহলে এর দ্বারা আমার কি হবে? অশ্লীল বেহায়াপনা কাজ থেকে ফিরে থাকা আমার সম্ভব হবে, যদি আমি গুরুত্ব সহকারে মহব্বতের সাথে খুশুবুদুর সাথে নামাজ আমি চালায় যাই। তো পড়বো ইনশাআল্লাহ সবাই নামাজ আমি ইনশাআল্লাহ সবাই।
ইনশাআল্লাহ।
তো সময় হয়ে গেছে, তো নামাজের নিয়মটা বলি, একটু বসেন, নামাজের নিয়মটা বলি, বলার পরে ইনশাআল্লাহ আমরা দাঁড়ানো শুরু করবো। তো যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তো নামাজের নিয়মটা হইল যে ঈদুল ফিতরের, বসে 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 বসে, ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব।